হচ্ছে আমার মশলা চা। এই চাটা কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করে। একটু বানিয়ে খেয়ে দেখবেন, যদি গলা ব্যথা করে বা খুব বেশি ঠান্ডায় কষ্ট হয়, এই চাটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।
আমার ছেলে কালকে খুব কাশতেছিল, তোকে একটা আমি মশলা চা বানাই দিছিলাম। সেই মশলা চাটা আজকে একটু শেয়ার করি কিভাবে বানাই আমি। প্রথমে এখানে কয়েকটা লবঙ্গ নিছি। লবণটা লবঙ্গটাকে যখন আস্ত আমি সিদ্ধ হতে দেব পানির ভেতরে একটু সময় লাগবে, তাই একটু একটু গুঁড়ো করে নেব। সাথে একটু আদা, আদাটাও থেতো করব। একটুখানি এলা, একটু একটা এলাচ, সামান্য একটু দারচিনি, এটাও একইভাবে থেতো করব। একটু বেশি করে পানি দিব, যেহেতু এটা আমি একটু সেদ্ধ করব। এইবার চুলার জালটা অন করে পানিটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। মশলা পানিটা যখন জাল হবে তখন কিন্তু এরকম লাল লাল হয়ে যাবে এবং এই পানিটা যত জাল দেওয়া যাবে তত ভালো হয়। সম্ভব হলে চিনি একেবারেই না দেওয়া ভালো, তবে যেহেতু ছেলে খাবে, ও আবার একটু চিনি না হলে খাবে না, তাই সামান্য চিনি আমাকে দিতেই হবে। আমি এখানে দু তিন কাপের মতো চা করব, সো সেই অনুযায়ী আমি চিনিটা দিয়ে নিচ্ছি। আর আদা দেওয়ার কারণে চাটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, এটা আমরা সবাই জানি আদাটা একটু ঝাল। সবচেয়ে ভালো হয় আদা যদি সরাসরি চিবিয়ে খাওয়া যায়। কমপক্ষে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি পানিটা জাল করে নিয়েছি। এই হলো অবস্থা। এখন আমি লিকার দিয়ে দিব। লিকার দিয়ে খুব বেশিক্ষণ জাল করব না, এভাবে একটু চাটা ফুটে উঠলেই নামিয়ে নেব। হয়ে গেল মশলা চা। এই চাটা আমি স্টোর করে রাখবো, ও যে কয়বার খেতে পারে একটু গরম করে করে খেয়ে নেব। এই হচ্ছে আমার মশলা চা। এই চাটা কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করে। একটু বানিয়ে খেয়ে দেখবেন, যদি গলা ব্যথা করে বা খুব বেশি ঠান্ডায় কষ্ট হয়, এই চাটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন।
দিনের শুরুটা এক কাপ চা না হলে কি হয়? তবে চায়ের আগে আমার অলরেডি আরও পানি খাওয়া হয়েছে, অনেক চিয়া সিড খাওয়া হয়েছে। তো এখন হচ্ছে চা পর্ব। তো বাচ্চার জন্য চা আমি রেডি করে রাখলাম, যাতে ও ঘুম থেকে উঠলেই মানে চাটা তাড়াতাড়ি আমি ওকে দিতে পারি।
আর বারান্দায় বসে বসে ভাবছিলাম কত কিছুই না, এই চাকে নিয়েও যে কত গল্প আছে। আমার শ্বশুরবাড়িতে আমি যখন সর্বপ্রথম এই ওরা জানলো যে আমি চা খাই এবং মারাত্মক লেভেলের আমি চা খোর, এই চাকে নিয়েও আমার অনেক অনেক কথা আছে। আস্তে আস্তে সবই শেয়ার করব, তবে সেগুলো কোনোটাই আমার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ না, জাস্ট সব অভিজ্ঞতা। খিচুড়ি রান্নার সময় মনে পড়তেছিল যে আমার এক ফুপু আছে, সে ফুপু বলতো, গল্প করেছিল যে অনেক সময় নাকি কারোর হাতের স্পর্শে মানে খুন্তিটা দিয়ে নেড়ে দিলেও নাকি অনেক টেস্টি হয়ে যায়। হতেই পারে, কারণ সবার হাতের রান্না যতই আপনি একই পরিমাণ মশলা দেন না কেন, রান্নার মাপ কিন্তু যতই একরকম থাকুক টেস্ট আলাদা হবেই হবে। তো খিচুড়িটা আমার ছেলে কিন্তু খুব ভালো রান্না করতে পারে। তো ওকে কাজ শিখাইছিলাম জন্য এটা নিয়েও আমি আমার শ্বশুরবাড়িতে অনেক কথা শুনেছি। কিন্তু কাজগুলো তো ওকে হাতে ধরে শিখাইনি, ও পরিস্থিতির চাপে পড়ে কাজ শিখে গেছে। কি আর করা যাবে, ওর মা ছিল ব্যস্ত মানুষ। এখন আমার হাতে অনেক সময়, অনেক অনেক সময়। এখন সারা দিন ঘরে বসে আমার <laughs> ফ্রিল্যান্সার ছেলে, ও নিজেও আমাকে কাজ শেখানো শুরু করে দিয়েছে, কিন্তু বাহিরে আমাকে কাজ করতে দিবে না। একটাই কথা, তোমার বাইরে কোনো কাজ করা যাবে না, আমি তোমাকে কাজ শেখাচ্ছি আর তুমি ঘরে কাজ করো। তো আমি যখন কাজ করতাম, মানে আমি টিউশনি করতাম, আমার সারাদিন আমার বাসায় যে টিউশনি ব্যাচগুলো আসতো, তা আমার ছেলে নিজে তো খেত, সাথে আমার খাবারটাও রেডি করে রাখতো। মানে ও ছোট থেকেই খুবই কেয়ারিং একটা ছেলে। যে কেয়ারটা আমি ওকে করব, আমি করতে পারি নাই, সময়ের তাগিদে, প্রয়োজনের তাগিদে পারি নাই। আজকে সাত দিন আমি খুব সাজুনি মুডে ছিলাম। <laughs> মন চাইতে পারে না বলেন? হ্যাঁ, সেজেছি। খেতে বসে ছেলের এই মাছের মাথাগুলো আমার পাতে দেওয়াটা নিয়ে আমার একটু বিরক্তি লাগে। ওকে এত চেষ্টা করেও আমি মাছের মাথাটা খাওয়ানো শিখাতে পারলাম না। মাছের পুরো অংশটা খাবে, কিন্তু মাথাটা সব আমাকে দিয়ে দিবে। তাই বলতেছিলাম যে এই মাথা খাওয়ার জন্য আমার এক্সপার্ট একটা ব্যাটার বউ লাগবে, যে বৌমা সুন্দরভাবে মাছের মাথা খেতে পারে। তবে আমার হবু বৌমা কিন্তু খুবই লাকি, সে একটা খুব ভালো শাশুড়ি মা পাবে। <laughs> আমি অন্তত আমার লাইফে যে যে ক্রাইসিসগুলোর মধ্যে পড়েছি, আমার বৌমাকে আমি কখনোই সেগুলোর মধ্যে পড়তে দেব না। যতদূর জানি পরম করুণাময় আল্লাহ তাআলা তো নিজেদের নিয়তের উপরেই বরকত দান করেন, তাই না? তো আমার এরকম আরও ছোট ছোট অনেক নিয়ত আছে আমার সন্তানকে ঘিরে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।